আম্মা আম্মা কো
কি হইছে ডান্স কে
বিশটা টাকা তো চাই, গান হইতেছে, গান হইতে আমি
গানা যাবি? তুই তো কাম করস না, ঘুরস তো বা বহে টেয়ার লাগিয়া। হ্যাঁ
আরে আব্বা টিয়া সালে টিয়া দেন, আব্বা খালি হেঁটে পট্টারি ভালো আমার বালা মানা জানো।
বড় কাম করে তোর বার লগে থাকে।
আমি কি বড় হয়েছি? অন্ত ছুটু আমি অন
কি আর ছোট, তোর সতেরো আঠারো বছর হয়ে গেছে গা।
বড় হইলে পরে চাকরি করে টিয়া এনে দেন।
সতেরো আঠারো বছর হয়ে গেছে, তুই কামের উপযুক্ত হয়েছ, খালি দিন বড় বন্ধু বান্ধব লগে ঘুরস।
আর করতে না, টিয়া দাও, আর করতে আজ গান আছে আমার না।
হ্যাঁ এটি করলে হইব? সংসার অভাব দেওয়া লাগতো না।
আম্মা না আম্মা
তুই কাম না করলে কি কাম এই সংসার চলে?
আজকে দাও আবার ঘরে কামাই করো ভাইয়ের লগে,
দুই ভাই কাম করলে ভাই উঠে তিনজনে কাম করলে দি কোনো অভাব নাই। বালা চলতে পারি আমরা, বালা খাইতে পারি। হ্যাঁ আগে কোনো অভাব আছে?
কোন কাম করো থেকে আব্বা টিয়া দেন নাকি আমার দে।
তাই কাম কর, ভালো মতন চল। তোর ভালো বিয়ে শাদি করালে ভালো হয়ে জিগাইবো, এইবারে এইবারে জিগাইবো ছেলেটা কি মন। তখন তুই যদি কাম কাজ না করস, মানুষের কাছে জিগাইলে মানুষে কইব সারা বাদাই মা কাম কর না, বিয়ে দিব ভালো একটা মাইয়া মানুষ আইব দিবার লাগে।
ও আম্মা ও ফেসাল হুন তো তোর ফেসাল টিয়া দাও আমার আগে টিয়া দাও। কালি তার আমার তাহলে টিয়া খালি ফেসাল খালি ফেসাল। হ্যাঁ আব্বা টিয়া দে না
আমার হত পোলাই ভালো, আমার হত পোলাই কামাই করে টেয়া দেয়, ওরা বাবুতে কামাই করে, তুমি কাল দিন ভরা ঘুরো খাও।
আমার টিয়া কোন করবো না, আমার আব্বার কই আবার আমার টিয়া দাও।
ধর নে টেয়া নে,
আমি গান যাম বেলে যেতে সব দি।
টেয়া নে, টেয়া কাম করে দিবি, ওরা তোর ভাড়া দেওয়া লাগবো।
আব্বা আব্বা আইলে কইও যে আমি যাইতেছি কেন আনতে কেন আমারে।
আচ্ছা ঠিক আছে।
ও বন্ধুর মা, বন্ধুর মা গো, ও বন্ধুর মা,
হ্যাঁ কি হয়েছে ডাকো কে?
ডাক্তারছি গরুরে খাওয়ান দিছিলা, এই যে গরুর গলের মধ্যে যে গোবর টোবর রয়েছে ওইগুলা গেলে তহিত করা নাই।
দিছিলাম তো দুপুরবেলা, এই যে একটু শুয়ে আছিলাম, মনে করে যায় পরিষ্কার করে দিমু।
আর তোমার সেই সেই সুযোগ্য পোলাটা কো
ওই জানি ঘুরতেছে বন্ধু বান্ধবের লগে,
ওই জানি করতে তো হারা দিনও তো দেখলাম না আমি।
দিন ভরে ঘুরে বন্ধু বান্ধবের লগে।
কি কর, ওই যে কৃষি গবেষণা টেহার লিগাইব সারে, এই যে গেলে মোবাইল সোবাইল লইও আর বলটা দাও, আমি গিয়ে কটা হাক তুলি গা, সারে কটা হাক দিয়ে দাও লাগবো।
এই যে নেন, যান আমি আইতেছি।
হ্যাঁ কতক্ষণ পরে আইও।
আচ্ছা ঠিক আছে, ডাক দিন আমারে।
আম্মা, ও আম্মা,
কি হয়েছে রে আজকে?
আম্মা বিশটা টাকা দাও আমারে।
কি টাকা দিম তোরে?
ওই যে ছোট ভাই যাত্রা যাইতে আছে, আমিও যাত্রা যাবো, বিশটা টাকা দাও।
তুই ওর লগে তুলনা দাসকে? এই ও তো পুলাহান বুঝে না, ছোটু। তুই তো বড়, তুই কামাই ঠিক তো ভালো, দিন ভরে কাম করস খেত, বার কাছে টেয়া নিতে পারস না।
বাপে টিয়া দেয় না তো কয় তোর মার কাছে যা, তোর মার কাছে টাকা পাইবি।
আমার কাছে টেয়া করতে আমার বিশ টিয়া আমি দুধ বেচি, ওই বিশ টিয়া দিছে আমার পোলারে। আমার পোলায় কান্তাছে, ছোটু পোলান বুঝে না। কয় মা বিশটা টিয়া দেন আমি গানও যাইনি। তো তোর বার টিয়া কি দিছি? হ্যাঁ তুই তোর বার কাছে লইতে পারস না।
শালার এত কষ্ট করি বাপের লগেও কাজ করি, গরমের মধ্যেও কাজ করি, গরুও রাখি, আমার বিশটা টিয়া মায় দিল না, আমি সৎ দে দেয় না। আর হ্যাঁ নিজের ফোলারে ঠিকই প্রতিদিন টিয়া দেয়, প্রতিটা দিন ও দিনও আমারে বাপের হাতে মার খাবাইছে, আমি বলে টাকা চুরি করি, অথচ আমি চাইলেও পাই না।
মা দিতা না বিশ টিয়া?
কি হয়েছে? একটিও নাই, তোর বাবার কাছে লগা, আমার কাছে টাকা পয়সা নাই।
বাপে এদিনও মারছে আমারে, টিয়া চাইলে বাপে মারে।
এই যে আজকে কিস্তি, আজকে কিস্তি, ওই যে কিস্তি টিয়া সারা যাইব, টিয়া কিস্তি নিবা লাগিয়া।
না যাই আবার খেতে যাই গা।
যা এত যা।
সৎ মা দে আমারে একটা টাকা দেয় না, ছোট ভাইয়েরে প্রতিদিন টিয়া দেয়, আর বাপের কাছে কয় খালি বড় ডারে টিয়া দেয়, বড় ডারে টিয়া দেয়, ছোট ডারে টিয়া দেয় না। মারে তো একটা শিক্ষা দিতে হইব সৎ মা তো। আজ যা বাপের হাতে মারি খাবো এমন দেই টাকা কোনার রায়, বাপে তো টিয়া দিয়েছে কিস্তির টিয়া, আজকে চুরি করমু, যাতে চাইলে আমার টাকা দেয় না, আজকে চুরি করমু। তখন তো কিস্তির টিয়া না দিতে মারে দিব মায়ের। যাই আজকে।
না ফোনটা দিয়ে লই, তখন তুই তখন আয় না। হ্যালো, ওই যে শাকের টেহা গুলো থুয়েছি না, ওটি লইয়া তাতে খেতে হয় তাড়াতাড়ি। ওই যে ই টেহা দিয়ে আন লাগবো, কালকে একলা টেহা গুছ গাছ করে লইয়া দেওয়া লাগবো, কৃষি গবেষণা টেহা দিয়ে আন লাগবো। হ্যাঁ হ্যাঁ আমি খেত ওই ডিশ লই আইছি, আরেকটা ডিশ লই।
এই যে আইছি, ধরো এ তোমার টিয়া।
ওই যে টেহা দিয়ে ওখানে থাও, ওই যে ওখানে থাও টেহা দি।
এই না বল চাইছে বল, আর টাকা পয়সা। যাই গে আমি।
হ্যাঁ শাক তুলতেছি তো।
আমি তো উঠে গেলাম কতটি, এটি তো বেশি আলাইছ।
ওই ইয়ে কো মঞ্জুরে করে, মঞ্জুরে দেখছিলি?
আব্বা একটা কথা শুনবা?
ক।
আব্বা ছোট ভাইয়ের মা বিশ টাকা দিছে, আর আমি বিশটা টাকা চাইছি আর আমার দেয় নাই।
হ্যাঁ
আমারে কয় কি জানো, কয় তোর বাপের লগে সারাদিন কাম করস, তোর বাপের কাছে টাকা লো। ও তো বাবা, এই যে আমি সারাদিন পরিশ্রম করি, গরু ঘাস কাটি, এরপরে শাক উঠাইতে আসি তোমার লগে, আমি কি বিশটা টাকা পাই না?
আরে বাবা রে, তুই ওর কাছে টেহা আছে এবার কাছে কে? ওই সে তোর হতাই মা, ও তোরে দিত না, তুই আমার কাছে এসে চাবি টেহা।
ও
তুই তো আমার লগে হারা দিন থাও, তুই আমার সে কবি যে আব্বা আমার একশো টাকা লাগবো কি আমার পঞ্চাশ টাকা লাগবো, তুই আমার সে কবি। এই যে ক্ষেতের গাছ গুছে গেলে না বাঁচলি কি হইব বা? হ্যাঁ ক। হ্যাঁ ওইটার দেখছিলি না মঞ্জুরে?
আমি আমি একটু আই আব্বা,
যা যা তাড়াতাড়ি আবি।
একটু মুতা দিয়ে আই.
হ্যাঁ যা মুইতা, তাড়াতাড়ি আবি মুইতা।
ভাই আমারে টিয়া দেয় না, আজ গা মারি খাবা মো। আব্বা ঘাস শাক উঠানো হয়ে গেছে, আর উঠামো।
হ্যাঁ উড়া উড়া।
বন্ধুরে কই, বন্ধুরে দেখছিলি না?
ওই যে ওই যে দেখেন ছোটরা, ওই যে ওই যে ওই যে দেখেন।
তোমারে তোমার আজকে তোমার সাইজ করবো, আজকে তোমার সাইজ করবো। তোমারে পড়বার দিছিলাম, তুমি ঠিক মতো লেখাপড়া করো নাই। তুমি তুমি যা বাটপার হইছ, তুমি যা বাটপার হইছ, তোমার না আজকে তোমারে তোমার আজকে তোমার আজকে চার পাঁচটা বাড়ি দিয়ে
আমি একটা কাম করতে পারি, একটা কাম করতে পারি। কারবারটা ভালো লাগে।
আজকে দিব, আমার টিয়া দাও না, আজকে দিব।
দেখছো, এই যে হানতে লয়ে গেছে গা একশো তিরিশ টাকা, হানতে লয়ে গেছে গা জাল দিদি, মানে একশো তিরিশ টাকা কেমনি একশো চল্লিশ টাকা লয়ে গেছে গা। একশো চল্লিশ আর হলো ষাট দুইশো, তাইলে হেন আটশো টাকা আছিল মোট, ওখানে হানতে একশো চল্লিশ টাকা লয়ে গেছে গা। চিন্তা করছি নি রাখ আজকে আর পোলার আজকে আমি। হ্যালো কই গো? এই তাড়াতাড়ি খেতে হয়, তাড়াতাড়ি খেতে হয়, যে টেহা হেন কম কে কি দিয়ে গেছ? টেহা যে হেন কম পাইলাম, হেন আটশো টেহা আছিল, ওখানে হেন
এই যে আব্বা ঠিক আছে,
থো তুই গেছত মানে খেত পানি দেওয়া লাগবো, সেই খেত, হ্যাঁ সেই খেত পানি দেওয়া লাগবো।
একে তো পানি লাগবো, আমি পানি দিয়ে আইতালে
গিয়ে মোটর সারকা, এই যে এই যে হেন টেহা কম,
তোর সব একখানে দিছি, আমার পোলা একটিও ধরে নাই, আমার পোলা তো টেনে না দেহ তোমার তোমার আগের পোলাই নিচ্ছে।
তোর তোর পোলায় টেহা নেয় নাই, তোর পোলায় টেহা নেয় নাই, আগের পোলায় নিছে টেহা।
হ্যাঁ
এই তুই বারাবার খালি, তুই বারাবার খালি, তুই তুই বারাবার খালি আগের পোলা, আগের পোলা, আগের পোলার কথা কসকে, আগের পোলার কথা কসকে, আগের পোলার কথা কসকে, আগের পোলার কথা কসকে, হ্যাঁ আগের পোলার কথা কসকে, আগের পোলা, আগের পোলা টেহা নিছে, যাবি জাগা জমি জাগা,
না আমি মিথ্যা কথা কই না একটিও। হুম ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো, আমার মারা লাগছে, ও মা গো, আমার মারতাছে।
করবেন।
আগের পোলা টেহা নিছে না, আগের পোলা টেহা নিছে, আগের পোলা টেহা নিছে, পোলার চুরি ঘিরে তাদের টেহা দিয়ে দাও।
দেখো আম্মা আমার যে বিশটা টিয়া দিলা না, দেখছো আব্বা কিভাবে মাইরটা দিছে।